আজকে ত্রিপুরা রাজ্যের রাষ্ট্রবাদী কৃষি বিভাগীয় যে কর্মচারীরা আছে, ওনাদের সংগঠনের আজকে ত্রিবার্ষিক প্রথম সম্মেলন। এটা ত্রিপুরা রাজ্য রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ অনুমোদিত একটা সংগঠন। গোটা রাজ্যের কৃষি বিভাগে যে যেই কর্মচারীরা আছে, যারা রাষ্ট্রবাদী ভাবধারায় বিশ্বাসী, ওনারা এই সংগঠন কাজ করছেন। একটাই উদ্দেশ্য, সরকারি সুযোগ সুবিধাগুলা রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সরকারের যে দিশা, সেটা পৌঁছে দেওয়া ওনাদের মূল দায়িত্ব, প্রধান দায়িত্ব। এবং আমরা কৃষকদেরকে অন্নদাতা বলে থাকি, ওনারা কৃষকদেরকে নিয়ে কাজ করছেন এবং বিভিন্নভাবে কৃষকরা যেন উপকৃত হয় সেই বিষয়গুলো ওনারা দেখবেন। এবং একটা সময় ছিল, আমরা বাম জমানায় দেখেছি, মানে কৃষকরা বিভিন্ন কারণে হয়রানির শিকার হতো, এক টেবিল থেকে এক টেবিলে যেতে হতো। এখন আর সেই লক্ষ্যে কাজ করতে হয় না। এখন রাষ্ট্রবাদী কর্মচারীরা দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে কৃষকদেরকে নিয়ে কাজ করছে এবং কৃষকরাও খুশি, কর্মচারীরাও খুশি এবং এই সংগঠন সাধারণ মানুষের জন্য কাজ করবে, সেই আশা প্রত্যাশা রাখি।
বিরোধীরা বলছে যে কৃষকের জন্য কিছুই করা হচ্ছে না, রাস্তায় নেমে আন্দোলন করছে।
অ্যাকচুয়ালি ওনারা তো আন্দোলনের জন্য সো কল্ড বিরোধী দল বলবো আমরা, কারণ কৃষকদের জন্য ভাবনা চিন্তা করে আমাদের মোদিজি যে প্রকল্পগুলো এনেছে, মানে দেশের সর্ববৃহৎ প্রকল্প কিষাণ সম্মান নিধির মাধ্যমে প্রত্যেকটা কৃষককে সম্মান দেওয়া হচ্ছে। আমাদের রাজ্য সরকার সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করছে। আরও অনেকভাবে আমরা একটা সময় শুনতাম জয় জওয়ান জয় কিষাণ, এখন মোদিজি স্লোগান দিয়েছেন জয় জওয়ান জয় কিষাণ এবং জয় বিজ্ঞান। বিজ্ঞানকেও একসঙ্গে করে কিভাবে কৃষিক্ষেত্রে ডেভেলপমেন্ট করা যায় মোদিজি চেষ্টা করছেন, আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা চেষ্টা করছেন। আমরা সবাই মিলে কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা অংশের নাগরিক রাজ্য সরকারের কর্মকাণ্ডে অত্যন্ত খুশি এবং কৃষকরাও বিশেষ করে আমাদের কর্মকাণ্ডে খুশি এবং আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন ভাবনা আমাদের সরকারে আছে এবং সেই ভাবনাগুলো বাস্তবে রূপান্তরিত হবে।
রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের অনুমোদিত আমাদের একটা ডিপার্টমেন্টাল কমিটি, কৃষি বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ, আমাদের এক দিবসীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলনের মাধ্যমে আজকে এই কমিটি গঠন করা যাচ্ছে কৃষি বিভাগীয় কর্মচারী সংঘের। অ্যাকচুয়ালি আমাদের সংগঠন করাই মূলত উদ্দেশ্য, সংগঠন করার মাধ্যমে কর্মচারীদের একটা ইউনিটির মাধ্যমে রাখা এবং কর্মচারীদের যে নৈতিক দাবি দাওয়া নিয়ে আমাদের কথা বলা, আমাদের আগামী দিনে কর্মচারীদের সুরক্ষা এবং আমরা যেভাবে কাজ করে যাচ্ছি 2018-র পর থেকে ভয় ভীতি পরিবেশের মাধ্যমে উন্মুক্ত করে ভয়হীনভাবে তারা কাজ করতে পারছেন। আজকে অফিস আদালতে কোনো চাঁদা সংস্কৃতি নেই।
তারপর দেখা যাচ্ছে যে এই প্রোগ্রামগুলি করছি, আমাদের শুধু কিছু কিছু কার্যকর্তাদের অনুদানের মাধ্যমে আমরা প্রোগ্রামগুলি সমাপ্ত করছি। তাই আমরা আগামী দিনে সমাজের প্রতি দায়বদ্ধতা রেখে এবং রাজ্যের ডেভেলপমেন্ট ওয়ার্কের সঙ্গে যেহেতু সরাসরি যুক্ত কৃষি দপ্তর, ওনারা কৃষি কল্যাণে যে দিন রাত পরিশ্রম করেছেন আমাদের এই কর্মচারীরা, ওনাদের সার্বিক কিছু দাবি দেওয়া এবং ওনাদের স্বার্থ সম্বলিত বিষয় নিয়ে আমরা সচেতন থাকি সব সর্বদা। এই বিষয় নিয়ে আজকে এই প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের উদ্বোধক হিসেবে আমরা একজন কৃষককেই রাখছি। আমরা বিশেষ করে কোনো ভিআইপি এইভাবে আমরা রাখছি না। আমাদের সঙ্গে আছেন রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের প্রেসিডেন্ট দীপেন ভৌমিক মহাশয় আছেন, আজকে প্রস্তুতি কমিটির কনভেনার শ্রী শিবু ভৌমিক মহাশয়। এবং আজকে লক্ষণীয়, আপনারা কিছুক্ষণ পরে দেখবেন আমাদের হলঘরটাও জায়গা দিতে পারবো না, কারণ হলঘর কানায় কানায় ভরে যাবে। আমরা যে ক্যাপাসিটি আছে প্রায় 400-র উপরে, 500-র মতো, 480 জন। দেখা যাবে যে আমাদের বিভিন্নখান থেকে এরকম সাড়া পাচ্ছি, বোধহয় যে 1000 হয়ে যাবে। আমরা আশাবাদী সেই সম্পূর্ণ এবং কর্মচারী যাতে নৈতিক দায়বদ্ধতা রেখে আমরা কাজ করতে পারি। বিভিন্ন সময় আমরা যেমন ক্রাইসিস পিরিয়ডে আমরা যেমন ফ্লাড দেখা দিয়েছে, বন্যা থেকে ত্রাণ দেওয়ার থেকে আরম্ভ করে যতটুকু আমরা পারেছি, করোনা পিরিয়ডে আমরা যতটুকু দান করেছি ত্রাণের, সবগুলি আমরা চাঁদাবিহীন, চাঁদা বাদ দিয়ে শুধু নিজেদের মাধ্যমে অনুদান নিয়ে আমরা কাজ করেছি। আগামী দিনে এই অবস্থা জারি থাকবে এবং কর্মচারীদের সার্বিক উন্নতি প্রকল্পে যা যা করণীয় আমরা রাষ্ট্রবাদী, হ্যাঁ, কৃষি বিভাগীয় কর্মচারীর মাধ্যমে এবং রাষ্ট্রবাদী কর্মচারীর মাধ্যমে এই সম্পাদন করব এবং রাজ্য সরকারের কাছে নিয়ে যাব আমরা। আজকে থাকবেন বিশ্বজিৎ শীল, জেলা সভাধিপতি, উপস্থিত বিশেষ অতিথি হিসেবে, এবং থাকবেন আমাদের সুলভ, হ্যাঁ?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শ্রী সঞ্জয় সূত্রধর, রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের জেনারেল সেক্রেটারি।